আসসালামু আলাইকুম। Property seller private লিমিটেডের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, সামনে যে জায়গা সহ আন্ডার কনস্ট্রাকশন বাড়ি দেখতে পাচ্ছেন, এই জায়গা সহ বাড়িটাই বিক্রি করা হবে। এখানে মোট 11 শতাংশ জায়গা রয়েছে। কিছু অংশ কমপ্লিট করা টিনশেড রুম করা আছে এবং কিছু অংশ আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় রুম করা মতো উপযোগী করা আছে।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
তো আমরা এখন যে পাশটা যাচ্ছি দেখতে পাচ্ছেন এদিকে বাউন্ডারি করা কিছু জায়গা ফাঁকা রয়েছে এবং কিছু জায়গা অলরেডি টিনশেড রুম করা আছে। 11 শতাংশ জায়গাটাই পুরোপুরি বাউন্ডারি করা আছে। এই জায়গাটির ঠিকানা আমি বলে দিচ্ছি, সিপিএম গার্মেন্টস মোড়, জিঞ্জিরা বাজার, সাভার, বিরুলিয়া। তারপরেও আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারবেন। এই বাড়িটিতে বৈধ গ্যাস সংযোগ রয়েছে এবং এই জায়গা থেকে রানিং ভাড়া আসে। আপনারা যদি এই জায়গাটি এখনই ক্রয় করেন, এখনই রানিং ভাড়া পাবেন। দেখতে পাচ্ছেন এই সাইডগুলোতে রুম করা আছে, এগুলো অলরেডি রানিং চলতেছে। এবং এদিকে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা এবং এখানে একটি পানির পাম্প করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পানির পাম্প, এখানে আপনি অনায়াসেই আরও রুম করতে পারবেন। এবং এই বাউন্ডারিটাও রুম করা, ওই পাশে রুম আমি আপনাদের দেখাবো। জায়গাটা অত্যন্ত সুন্দর, আশেপাশে অনেক গার্মেন্টস কারখানা রয়েছে, এই কারণে এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। যারা চাচ্ছিলেন রানিং ভাড়া আসবে এমন একটা জায়গা ক্রয় করতে, তারা এই জায়গাটি ক্রয় করতে পারেন, যেহেতু এখানে অলরেডি রানিং ভাড়া চলতেছেই। এবং এটা রাস্তা সংলগ্ন জায়গা। এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এদিকেও অনেক কয়টা রুম ভাড়া চলতেছে। এখানে মোট 11টি রুম করা আছে। আরও আপনারা 10-12টা রুম করতে পারবেন, সেই জায়গা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক মজবুত করে এই বাউন্ডারিগুলো করা হয়েছে, যাতে করে সীমানা নিয়ে কোনো রকম ঝামেলা না হয়। সম্মানিত দর্শকবিন্দু, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম 85 লক্ষ টাকা। জমিসহ এই বাড়িটির প্যাকেজ দাম 85 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে আপনারা সেই নাম্বারে কল দিবেন। তো আমি এখন আপনাদেরকে এই জায়গাটির রাস্তা দেখাচ্ছি। এই যে এটা বাড়ির রাস্তা এবং সামনে রয়েছে মেন রোড। আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। আমি মেন রোড পর্যন্ত আপনাদের নিয়ে যাচ্ছি, তারপরে আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নেব।
এই যে দেখছেন মেন রোড এবং এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা দোকানপাট গড়ে উঠছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।